হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটা একটু আনপ্ল্যান্ড বলতে পারেন, কারণ এই ভিডিওটা আমি নিজে শ্যুট করিনি, তবে রেসিপিটি দারুণ হয়েছিল। আজকের ভিডিওটিতে আমি আপনাদের জন্য মাটির উনুনে তৈরি করা চালের গুঁড়ো দিয়ে ছোলার শাকের রেসিপি শেয়ার করেছি। গ্রাম বাংলার প্রায় বেশিরভাগ ঘরেই শীতকালে খুব উৎসাহের সাথে এই সুস্বাদু রেসিপিটি বানানো হয়ে থাকে। তো বন্ধুরা, চলুন ঝটপট দেখে নিই আজকের রেসিপি, যার জন্য প্রথমে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে থেতো করে নেওয়া রসুন। আর এই শাক রান্না করার সময় রসুনের পরিমাণটা একটু বেশি করে দিলেই এর স্বাদটা ভালোভাবে বেরিয়ে আসে। আর এখানে আছে ছোলার শাক, যেটাকে খুব সরু সরু করে কেটে নেওয়া হয়েছে। তার সঙ্গে নিয়ে নেওয়া হয়েছে কাঁচা লঙ্কা কোচানো। আর এই শাকের মধ্যে অল্প পরিমাণে নুন দিয়ে দেওয়া হয়েছে। উনুনের কম আঁচে রসুনটাকে একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আগে থেকে কেটে রাখা ছোলার শাকগুলো দিয়ে দিতে হবে। তারপরে এই উনুনের কম আঁচে এই শাকটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে। এখানে কচি ছোলার শাক নেওয়া হয়েছিল, আর এটাকে রান্না করার সময় কোনো রকমের ঢাকা চাপা দিতেও হবে না। ছোলার শাক রান্না করার সময় বেশিরভাগ ক্ষেত্রে যদি এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করা হয় তাহলে এর যে সবুজ রং সেটা কিন্তু ঠিকঠাকভাবে থাকে না, এটা অনেকটা কালচে রঙের হয়ে যায়। আপনারা কিভাবে এই ছোলার শাক রান্না করেন সেটাও আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর আপনারা এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খানিকক্ষণ এইভাবে নাড়াচাড়া করার ফলে শাকটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন এখানে রঙটা কত সুন্দর, এখনও পর্যন্ত সবুজই রয়েছে। এইবারে এই শাকের মধ্যে একটি ম্যাজিক মিশ্রণ দেওয়া হবে, যার জন্য এখানে নিয়ে নেওয়া হয়েছে পরিমাণ মতো চালের গুঁড়ো, তাতে দিয়ে দেওয়া হচ্ছে থেতো করে নেওয়া রসুন, পরিমাণ মতো নুন, আর দিয়ে দেওয়া হচ্ছে একদম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। এরই সাথে এর মধ্যে পড়ছে কুচি করে কেটে নেওয়া কাঁচা লঙ্কা, ভাতের ঘন মাড় বা ফ্যান, আর অল্প অল্প করে জল দিয়ে এটাকে বেশ একটু পাতলা করে গুলে নিতে হবে। এখন মিশ্রণটা রেডি হয়ে গেছে, এটাকে এখন ঢেলে দেওয়া হবে শাকের মধ্যে। তারপর চুলোর আঁচটা একদম কমিয়ে দিয়ে এটাকে খানিকক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আপনারা তো নিশ্চয়ই ছোলার শাকের অনেক রেসিপি খেয়েছেন, তবুও আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, পুরোনো দিনের হারিয়ে যাওয়া এই রান্নাটি আপনারা একবার হলেও ট্রাই করে আমাকে জানাবেন যে এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো।
উনুনের কম আঁচে এইভাবে খানিকক্ষণ শাকটাকে ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। এ সময় একটু নুনটা অ্যাডজাস্ট করে নিতে হবে। যদি মনে হয় এই সময় নুন দেওয়ার দরকার আছে তাহলে এই সময় নুনটা দিয়ে দেবেন। এইভাবে এই শাকটাকে খানিকক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে যে জলীয় উপকরণগুলো দেওয়া হয়েছিল সেগুলো যখন ঘন হয়ে আসবে আর এই শাকের মধ্যে থেকে যখন একটা খুব সুন্দর গন্ধ বের হবে তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। এবারে শাকটাকে উনুন থেকে নামিয়ে নেওয়া হচ্ছে। তারপর এটাকে একটু ঢাকা দিয়ে রেখে খানিকক্ষণ পর এটাকে সার্ভ করে নেওয়া হবে। তাহলে বন্ধুরা, শীতকালে পিঠে রোদ লাগিয়ে ভাতের সাথে এরকম গরম গরম শাক আপনারাও একবার ট্রাই করুন। আর এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।